সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নেই কেহ নেই, নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশ নীলে নীলে নদীর কলকলে, আকাশ নীলে নীলে নদীর কলকলে, ওই নামেরই সুর শোনা যায় হলে আপন হারা। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। আন্তরিকতা নিয়ে পড়েন, কারণ এই কালেমা যে পড়বে সে জান্নাতে যাবেই। আন্তরিকতা থাকতে হবে, মহব্বতের সঙ্গে সবাই পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলার কি খেলা, বাজিল ডাঙ্কা কারবালা। আল্লাহ তাআলার কি খেলা, বাজিল ডাঙ্কা কারবালা। রক্তেতে হইল নদী তবু না ছাড়িল ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই আল্লাহ পাকের জন্য যে আল্লাহ আমাদেরকে পবিত্র বাৎসরিক জালসার মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। বাড়ির মালিক, কোন বাড়ির মালিক যদি সালাম দিয়ে বেরিয়ে যায়, আবার সালাম দিয়ে যদি বাড়িতে প্রবেশ করে, ওই বাড়ির মালিক যতক্ষণ বাড়ির বাহিরে থাকবে ততক্ষণ ওই বাড়িকে আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী বলেন, কোন বাড়ির মালিক যদি সালাম দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়, আবার সালাম দিয়ে যদি বাড়িতে প্রবেশ করে, ওই বাড়ির মালিক যতক্ষণ বাড়ির বাহিরে থাকবে ততক্ষণ ওই বাড়িকে আল্লাহ হেফাজত করবেন। হেফাজতের মালিককে আল্লাহ না আমরা? অনেক সময় আমাদেরই সব ভক্তরাও বলে যে হুজুর আপনার বৌমা বাড়িতে একা আছে, সময়কাল ভালো যাচ্ছে না, বাড়ি চলে যেতে হবে, হুজুর একটু বিদায় দেন। বলে না এরকম? তাহলে হেফাজতের মালিক কে হলো? ও বাড়িতে না গেলে বাড়ি হেফাজত হবে না, তাই না? আসলে মুখে বলা আর কাজে করা অনেক ডিফারেন্স। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। মহান রব্বুল আলামিন তিনি বলেন, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কসম খেয়ে বলেন, যে ব্যক্তি আমার উপর নির্ভরশীল হয়ে যায়, আমি আল্লাহ তার হেফাজতের দায়িত্ব গ্রহণ করে নিই। আল্লাহর হেফাজতে বাড়িঘর, ছেলে মেয়ে, টাকা পয়সা, সোনা দানা সব থেকে যাবে যদি সালাম দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারি, আবার সালাম দিয়ে যদি বাড়িতে প্রবেশ করতে পারি।
কবি বলেছেন, আমল সে বানতি হ্যায় জান্নাত ভি और জাহান্নাম ভি। আমলে তৈরি হবে জান্নাত, আমলে তৈরি হবে জাহান্নাম। ভালো আমল করলে জান্নাতে যাওয়া যাবে, আর যদি বদ আমল করি, খারাপ আমল করি, তাহলে জাহান্নামে যেতে হবে। সঙ্গ দোষে লোহা ভাসে, কথা বলেন ঠিক কিনা? সঙ্গ যদি ভালো হয় তাহলে আপনি একদিন ভালো হয়ে যাবেন, আর সঙ্গ যদি খারাপ হয় তাহলে আপনি ভালো থাকতে পারবেন না, আপনিও একদিন খারাপ হয়ে যাবেন। এই জন্য কবি বলেছেন, সহবতে সলে তোরা সলে কোনাদ, সহবতে তলে তোরা তলে কোনাদ। সতের সঙ্গে থাকলে সৎ হয়, অসতের সঙ্গে থাকলে অসৎ হয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে আমার বান্দা বান্দি, তোমরা আল্লাহকে ভয় করো। হে ইমানদার বান্দা বান্দি, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে হও, ভালো মানুষের সঙ্গী হও। যদি ভালো মানুষের তুমি সঙ্গী হতে পারো তাহলে তুমিও একদিন ভালো হয়ে যাবে, তোমার ইহলৌকিক জীবন ভালো হবে, পরলৌকিক জীবনও ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হও, আল্লাহওয়ালাদের সঙ্গে হও। এখন নবী রাসূল নাই, কোন সাহাবী নাই, এখন তো আল্লাহর ওলিদের যুগ। আল্লাহর ওলিরাই হলো সত্যবাদী। কাজে আল্লাহর ওলিদা আল্লাহর ওলিরা তাদেরকে সত্যবাদী বলে, তাদেরকে যদি আমরা গ্রহণ করি, তাদের সঙ্গ বেছে নেই, তাহলে তাদের কারণে আমাদের ইহলৌকিক জীবন ভালো হবে, পরলৌকিক জীবন ভালো হবে। যেমন ভালো হয়েছে নবীর সাহাবীদের জীবন, কত সুন্দর হয়েছে তাদের জীবন, ইহলৌকিক জীবন তাদের ভালো হয়েছে, পরলৌকিক জীবন তাদের ভালো হয়েছে। ইহলৌকিক জীবন ইহলৌকিক জীবনে তাদের সাফল্য যেগুলি এসেছে সেই সম্পর্কে কয়েকটা রেফারেন্স হাদিস থেকে আপনাদের দিব।
স্মৃতিশক্তি খারাপ, স্মৃতিশক্তি ভালো নয়, ব্রেন একেবারে দুর্বল, ব্রেন ভালো নয়। পড়া করার লেখাপড়া করার পরে পড়া কিছুই মনে থাকে না, পড়া করতে পারেন না। এরকম যখন অবস্থা হয়েছে, নবীর কাছে নবীর সাহাবী ছুটে গেছেন। নবীর চাইতে বড় ডাক্তার আসেনি? কথা বলেন, নবীর চাইতে বড় ডাক্তার কেউ আছে? নবীর চাইতে ডাক্তার বড় কেউ নাই, কারণ তিনি তো ডাক্তারের ডাক্তার, হেকিমের হেকিম, তিনি তো বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, দার্শনিকের দার্শনিক। এমন একজন ডাক্তার আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কাছে সাহাবী গিয়ে হাজির হয়েছেন, বলেন হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার স্মৃতিশক্তি খুব দুর্বল, আপনার হাদিস শোনার পরে ভুলে যাচ্ছি, হুজুর একটু আপনি দোয়া করুন যেন আমার স্মৃতিশক্তি ভালো হয়ে যায়। নবী বলেন, হে আবু হুরায়রা, হে আমার সাহাবী, হে আবু হুরায়রা, তুমি আমার সামনে একটা চাদর বিছিয়ে দাও। রাহমাতুল্লিল আলামিন নবী নবী মুস্তাফার সামনে একটা চাদর বিছিয়ে দিলেন। আমার নবী রহমতের হাতখানা ঢুকিয়ে দিলেন, তিনার হাত মুবারক কিছুক্ষণ ঢুকিয়ে রাখলেন, এরপর তিনি হাত মুবারক টেনে নিলেন। নেওয়ার পর বললেন, আবু হুরায়রা, এই চাদরখানাকে গুছিয়ে নিয়ে তুমি তোমার বুকের সঙ্গে চেপে ধরো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খোদার কসম করে বলি, নবীর নির্দেশ মোতাবেক আমি ওই চাদরখানাকে গুছিয়ে নিয়ে বুকের সঙ্গে চেপে ধরলাম। তারপর থেকে আমার স্মৃতি শক্তি এত বৃদ্ধি পেয়েছিল যে নবীর হাদিস শোনার পরে আর কখনো আমি ভুলে যাই নাই। সুবহানাল্লাহ জোরে বলবেন না? নারায়ে তাকবীর, একটু জোরে সরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহমাতুল লিল আলামিন নবী নবী মুস্তাফা তিনি বললেন, চাদরখানাকে গুছিয়ে তোমার বুকের সঙ্গে চেপে ধরো। সাহাবী আবু হুরায়রা গুছিয়ে নিয়ে চাদরখানা বুকের সঙ্গে চেপে ধরলেন। এরপর থেকে স্মৃতি শক্তি এত বৃদ্ধি পেয়েছিল যে নবীর হাদিস শোনার পরে আর মুখস্থ করতে হতো না। নবীর হাদিস শুনতেন মুখস্থ হয়ে যেত, নবীর হাদিস শুনতেন মুখস্থ হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্যই তো আমরা নবীর ভক্ত, কি বলেন? কথা বলছেন না? এই জন্যই তো আমরা নবীর ভক্ত, কারণ নবী না হলে আমাদের কিছুই হবে না। আর সেই জন্যই আমরা রহমাতুল্লিল আলামিন নবী নবী মুস্তাফা রওজায়ে পাকে যেতে চাই। আর এই রওজায়ে পাক যখন আমরা দেখি তো মনে হয় এই রওজায়ে পাক দেখে আমাদের স্বাদ মিটে না, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। রওজা শরীফ যে গিয়েছে একটি বার, যাইতে চাইবে সে বারে বার। সাফায়াত করবে দিবার, সাফায়াত করবে দিদার দিবে নবী পাকে। স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। যে যাই করো যাইতে হবে কবরে, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। আশেকেরে টেনে নবী নেবেন বুকে, আশেকেরে টেনে নবী নেবেন বুকে। স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। নামাজেতে সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। নামাজে কাকে সালাম দিই আমরা? বলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কাকে সালাম দিলেন? নবীকে না? নবীকে সালাম দিলেন। আমরা নবীকে সালাম দেই। তাই কবি বলছেন, নামাজেতে সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকবে সুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। মোহাব্বতের সঙ্গে দুরূদ পড়েন আল্লাহুম্মা। পানি আনেন, একটু পানির ব্যবস্থা করুন। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ হরদম জবান সে নেকাল,
পাক নামে মুহাম্মদ হরদম জবান
হরদম জবান সে নেকালো শফিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ।
ভাইরা আমার, আমি বলছিলাম কোন মা সাদিকিন, আল্লাহ বলেন তোমরা সত্যবাদীদের সঙ্গে হও, ভালো মানুষের সঙ্গে হও, যদি হতে পারো তাহলে তোমাদেরই লৌকিক জীবন ভালো হবে। আর যদি তোমরা সত্যবাদীদের সঙ্গে হতে পারো তাহলে তাহলে তোমাদের পরলৌকিক জীবনও ভালো হবে। পরলৌকিক জীবন ভালো হয়েছে সাহাবীদের, কথা বলেন ঠিক কিনা? রাহমাতুল্লিল আলামিন নবী নবী মুস্তাফা তিনি আল্লাহর কাছে দোয়া করেন, বলেন হে পরওয়ারদিগার, হে খোদান্দ তাআলা, ওমর এবং আবু জাহেলের মধ্যে যাকে আপনার পছন্দ হয় তাকে ইসলামের মধ্যে দাখিল করেন। আমি আপনাদের কাছে জানতে চাই, নবী যদি দোয়া করেন তাহলে সে দোয়া কবুল হবে না হবে না? কথা বলেন। নবী যদি দোয়া করেন তাহলে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না হবে না? অবশ্যই হবে, লা শাক্কা ফিহিন্না, কোন রকম শক নাই, সন্দেহ নাই। নবী দোয়া করেছেন আল্লাহর কাছে, উমর এবং আবু জাহেলের মধ্যে যাকে পছন্দ হয় তাকে ইসলামের মধ্যে দাখিল করে দেন। আল্লাহ দুইজনের মধ্য থেকে ওমরকে পছন্দ করলেন। ওমর নবীর কাছে ছুটে চলে যায়। আজকে প্রতিজ্ঞা করেছে ওমর, কাফেরদের কাছে প্রতিজ্ঞা করে বলেছে, আজকে আমি ওমর তোমাদের কাছে প্রতিজ্ঞা করে বলতেছি, নবীকে হত্যা না করে আমি পানীয় পান করব না, খাবারও গ্রহণ করব না। প্রতিজ্ঞা করে চলে গেল ওমর। ওমর যেতে যেতে কি হয়েছে আল্লাহ ভালো জানেন। যেতে যেতে ইসলামের আলোয় অন্তরখানা আলোক উজ্জ্বল হয়ে গেছে। কালেমা পড়ার জন্য মন ছটফট করতে শুরু করেছে। যে কালেমা পড়ার জন্য সমস্ত পৃথিবীর মানুষ পাগল পারা, সেই কালেমা পড়ার জন্য আজকে ওমর পাগল পারা হয়েছে। ওমর নবীর কাছে গিয়ে হাজির হয়েছে। সেই সময় তার হাতে আছে উলঙ্গ তলোয়ার। উমর যখন পৌঁছে গেছে, সাহাবীরা বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ওমরের হাবভাব দেখে ভালো লাগে না। ওমর চলে এসেছে উলঙ্গ তলোয়ার নিয়ে। আমার মনে হয়, আমাদের মনে হয় ওমর আপনার মাথা কাটার জন্য এসেছে। হুজুর আপনি অর্ডার দেন, ওমর আসার পূর্বে ওমরের মাথাটা আমরা কেটে ফেলি। নবী বলেন, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। ওমর আমার মাথা কাটার জন্য এসেছিল, এসেছে ঠিকই, কিন্তু ওমর আজকে আমার মাথা কাটতে এসে নিজের মাথাটা আমার কদম তলে লুটিয়ে দেওয়ার জন্য এসে হাজির হয়েছে। নারে তাকবীর, জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত জনাব মাওলানা হেলাল উদ্দিন রাজভী সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত।
মহব্বতে দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা, ওটাই তো আসল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে চলে গেলেন। রাহমাতুল্লিল আলামিন নবী, নবী মুস্তাফা তিনার হাতখানা ধরলেন, ধরার পর একটু ঝিটকি মারলেন, মারার পর বললেন, ওমর আর কতদিন এইভাবে অন্ধকারে ঘুরে বেড়াবে, অন্ধকারে ঘুরে মরবে আর কতদিন? সেই সময় ওমর রাদিয়াল্লাহু বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, সেদিন শেষ হয়েছে, আজকে আমি প্রতিজ্ঞা করে বের হয়েছিলাম আজকে আপনার মাথা কাটবো, মাথা না কাটা পর্যন্ত আমি পানীয় পান করব না, খাবারও গ্রহণ করব না। কিন্তু রাস্তায় আসতে আসতে কি যেন হয়ে গেল, ইমানের আলোয় অন্তরখানা আলোকিত হয়ে গেল। যতই আপনার কাছে আসি ততই আপনার প্রেমে পাগল পারা আমি যেন হয়ে গেলাম। হুজুর ইয়া রাসূলুল্লাহ, দেরি সয় না, আপনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান করে নিন। তিনি তিনাকে মুসলমান করে নিলেন। আর মুসলমান করে নেওয়ার পর হযরত উমর রাদিয়াল্লাহু তিনি বললেন, হুজুর মুসলমানের সংখ্যা কতজন? সেই সময় নবী বললেন, তোমাকে দিয়ে চল্লিশ জন হয়েছ। হযরত উমর রাদিয়াল্লাহু বলেন, আমরা যখন চল্লিশ জন হয়েছি তখন আবার চিন্তা কিসের, ভয় কিসের? ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আজ থেকে আমরা মুসলমানেরা প্রকাশ্যে নামাজ পড়ব, কাফেরদেরকে আর ভয় করব না। ভাইয়েরা আমার আসুন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হওয়ার পরে তিনার আখেরাত, দুনিয়া এবং আখেরাত উভয়টাই ভালো হয়ে গেল। এমন ভালো হলো যে রাহমাতুল্লিল আলামিন নবী নবী মুস্তাফা তিনাকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিলেন। আর এটাও তিনি এটাও নবী বললেন, আকাশের যতটা তারকা আছে আমার ওমরের তার চাইতেও বেশি নেকি আছে। সুবহানাল্লাহ। এখান থেকে কথা শেষ করলাম, কারণ আপনাদের সবার আকাঙ্ক্ষিত আমরা।